সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো অঙ্ক। প্রথমে আমরা অঙ্ক কাকে বলে সেটা সম্পর্কে জানব। সংখ্যা লেখার প্রতীক চিহ্ন হলো অঙ্ক। সংখ্যা গঠনের জন্য যেসব প্রতীক ব্যবহৃত হয় তাকে অঙ্ক বলে। অঙ্ক মোট দশটি, যথা শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই দশটি অঙ্ক দিয়ে প্রায় সব ধরনের সংখ্যা তৈরি করা যাবে। এখন আমি একটি অঙ্ক সম্পর্কে উদাহরণ দেখাবো, যাতে করে তোমরা অঙ্ক অঙ্কের ধারণাটি সহজে বুঝতে পারো। উদাহরণটি হলো, এখানে একটি সংখ্যা ব্যবহার করেছি। দেখো, চার এক এর একটি সংখ্যা। এক হচ্ছে একটি অঙ্ক এবং চার হচ্ছে একটি অঙ্ক, অর্থাৎ এখানে দুইটি অঙ্ক আছে। এছাড়াও আরো দুইটি উদাহরণ আমরা এখানে ব্যবহার করেছি। দেখো, ক এবং খ। কতে কয়টি অঙ্ক আছে আমরা এখন খুঁজে বের করব। চলো দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে পাঁচটি অঙ্ক আছে। খ খতে দেখি কয়টি অঙ্ক আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। খতে আছে সাতটি অঙ্ক। সবাইকে ধন্যবাদ।